আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sweet and Masala র আজকের আয়োজনে আমি চলে এসেছি খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে, খুব সহজ একটি কেকের রেসিপি নিয়ে। কিভাবে গ্যাসের চুলায় খুব সহজেই সাধারণ পাতিলে একটি কেক তৈরি করা যায় তাই আজকে আমি আপনাদের দেখাব। প্রথমে একটি মিক্সিং বোলে আমি ৪টি ডিম নিয়ে নেব। এরপর নিয়ে নেব ১ কাপ চিনি। আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিম ও চিনিগুলোকে ভালোভাবে বিট করে নেব। এরপর আমি আধা কাপ রান্নার তেল অ্যাড করব। কিছুক্ষণ বিট করার পর ০.৭৫ কাপ ময়দা ও ১ চা চামচ বেকিং পাউডার অ্যাড করলাম। এরপর আমি ১৫ গ্রাম ভ্যানিলা চিনি অ্যাড করব। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন। আধা কাপ গুঁড়ো দুধ ও ২ টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করলাম। ময়দা দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ বিট করব না, একটু জাস্ট মিক্স করে নিলাম। একটি স্প্যাচুলার মাধ্যমে ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিলাম। একটা হাঁড়িতে কিছুটা লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর এটাকে ভালোভাবে ঢেকে চুলাটা অন করে দেব যাতে লবণটা ভালোভাবে গরম হয়। আমি এর আগেও কেক তৈরি করেছি, তাই এই লবণগুলো কালো হয়ে রয়েছে, এতে কোনো সমস্যা নেই। ৯ ইঞ্চির প্যানে একটি কাগজ বসিয়ে কেকের ব্যাটারটা ঢেলে নেব। এরপরে আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েলের সাহায্যে ব্যাটারটিকে ভালোভাবে ঢেকে নেব। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে যে কোনো ঢাকনা অথবা প্লেট দিয়েও ব্যাটারটিকে ঢেকে রাখা যাবে। লবণটা গরম হয়ে গেছে। কেক প্যানটা স্ট্রেনারের উপরে বসিয়ে দেব, ভালোভাবে ঢেকে দেব। ঢাকনার উপরে প্রয়োজনে একটি ভারী কিছু দিয়ে দেব। আমি এখানে একটি ইট দিয়ে দিয়েছি।
চুলার আঁচ একেবারেই লোতে দিয়ে আমি কেকটি তৈরি করে নেব। 50 মিনিটের আগে আমি ঢাকনাটা খুলব না। 50 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটি কাঠি অথবা চামচ দিয়ে দেখব কেকটা ঠিকমতো হয়েছে কিনা। সহজেই গ্যাসের চুলায় আমি কেকটি তৈরি করে ফেললাম। এরপরে আমি কেকটিকে ঠান্ডা করে নিয়ে বাইরে চকলেট ফ্রস্টিং আর হুইপিং ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। কিভাবে চকলেট ক্রিম ফ্রস্টিং আর হুইপিং ক্রিম ফ্রস্টিং করতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। এরকমই আরও সুস্বাদু আর ইজি রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। খোদা হাফেজ।